Hello traders, Empire of ফরেক্সের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে Exness ব্রোকারের সম্পূর্ণ ইন্টারফেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিভাবে Exness ব্রোকারের ইন্টারফেসগুলো মোবাইল ফোনের মাধ্যমে ব্যবহার করবেন, কিভাবে আপনি Exness ব্রোকারে অ্যাকাউন্ট খুলবেন তার একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি আমাদের ভিআইপি টেলিগ্রাম চ্যানেলে লাইফ টাইম ফ্রি সিগন্যাল পাবেন, যেখানে আমাদের professional market analysis team 95% accurate forex signal দিয়ে থাকেন। আমাদের সাথে যোগাযোগ করার সব কয়টি মাধ্যম ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। চলুন শুরু করা যাক। Exness ব্রোকারের ওয়েবসাইটে যাওয়ার পর আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। ডান পাশে উপরের দিকে থ্রি ডট আইকন এবং সাইন ইন অপশন দেখাচ্ছে। এখান থেকে আমরা সাইন ইন অপশনে টাচ করব। Exness ব্রোকারে অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই ইমেল এবং পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন এবং কন্টিনিউ বাটনে টাচ করবেন। এখন আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। ডান পাশে ওপরের দিকে নোটিফিকেশন আইকন দেখাচ্ছে, এখানে টাচ করব। এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টের যত ধরনের নোটিফিকেশন এসেছে সবগুলো দেখতে পারবেন। এরপর আমরা বাম পাশের উপরের দিকে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছি, এখানে টাচ করব। এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। আমরা প্রথমে মাই অ্যাকাউন্টস অপশনে টাচ করব। মাই অ্যাকাউন্টস অপশনে টাচ করার পর আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। এখানে open new account, real, demo এবং আর্কাইভ অপশনগুলো দেখাচ্ছে। আপনি যদি নতুন কোনো অ্যাকাউন্ট অ্যাড বা তৈরি করতে চান তাহলে ওপেন নিউ অ্যাকাউন্ট অপশনে টাচ করবেন। এখানে অনেকগুলো অ্যাকাউন্ট টাইপ দেখাচ্ছে, যেমন স্ট্যান্ডার্ড প্রো, র স্প্রেড, জিরো এবং স্ট্যান্ডার্ড সেন্ট ইত্যাদি। এখান থেকে আপনি যে ধরনের অ্যাকাউন্ট তৈরি করতে চান সেই অ্যাকাউন্ট সিলেক্ট করে কন্টিনিউ বাটনে টাচ করবেন। আমরা স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট তৈরি করব, তাই স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট সিলেক্ট করে কন্টিনিউ বাটনে টাচ করব। এখন আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। এখানে ম্যাক্স লিভারেজ অপশনে ডিফল্ট 1:2000 দেওয়া আছে। আপনি এখানে টাচ করলে আপনার সামনে অনেকগুলো অপশন দেখাচ্ছে। এখান থেকে আপনার ইচ্ছামতো যে কোনো একটি লিভারেজ নিতে পারেন। আমরা 1:200 অপশনে টাচ করব। কারেন্সি অপশনে ইউএসডি ইউনাইটেড স্টেট ডলার দেওয়া আছে। এখানে টাচ করলে অনেকগুলো কারেন্সি অপশন দেখাচ্ছে। এখান থেকে আপনার ইচ্ছামতো যে কোনো একটি কারেন্সি সিলেক্ট করতে পারেন। আমরা ডিফল্ট হিসেবে ইউএসডি রেখে দিচ্ছি। অ্যাকাউন্ট নিকনেম অপশনে আপনার অ্যাকাউন্টের নাম লিখবেন। আপনি যে কোনো নাম লিখতে পারেন। আমরা স্ট্যান্ডার্ড রেখে দিচ্ছি। Create password for the account অপশনে আপনাকে কমপক্ষে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেখানে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি স্পেশাল অক্ষর একটি নাম্বার অ্যাড করে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। এরপর আপনি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বাটনে টাচ করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনি বাম পাশে উপরে থ্রি ডট বাটনে টাচ করবেন। এরপর ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন। কিভাবে Exness ব্রোকারের ব্যালেন্স ডিপোজিট করতে হয় তার একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দেব, সময় করে ভিডিওটি দেখে নেবেন। এরপর আপনি উইথড্রল অপশন দেখতে পাচ্ছেন। কিভাবে Exness ব্রোকার থেকে ব্যালেন্স উত্তোলন করতে হয় বা উইথড্র করতে হয় সেই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্কটিও আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দেব। ভিডিওটি সময় করে দেখে নেবেন। এরপর ট্রানজ্যাকশন হিস্ট্রি অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনার অ্যাকাউন্টে কি পরিমাণ লেনদেন বা ডিপোজিট অথবা উইথড্র হয়েছে সেগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনি লাস্ট 3 দিনের ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখতে পারবেন, আবার লাস্ট 7 দিনের ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখতে পারবেন এবং লাস্ট 3 মাসের ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখতে পারবেন। আপনি যদি চান তাদের নির্দিষ্ট কোনো দিন বা সময়ের ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখতে সেটিও পারবেন। সেজন্য কাস্টম ডেট অপশনে টাচ করতে হবে। এরপর অ্যানালাইটিক্স অপশন দেখতে পারবেন। এখানে টাচ করলে ইকোনমিক ক্যালেন্ডার, অ্যানালাইজড ভিউজ এবং মার্কেট নিউজ অপশনগুলো দেখতে পাবেন। এরপর আপনি পারফরমেন্স অপশনে টাচ করবেন। এখানে সামারি, হিস্ট্রি অফ অর্ডার এবং Exness বেনিফিটস অপশনগুলো দেখতে পারবেন। এরপর আপনি সাপোর্ট হাব অপশন দেখতে পাচ্ছেন। এরপর আপনি সেটিং অপশনে টাচ করবেন। সেটিং অপশনে টাচ করলে profile, security setting, trading terminals, trading condition এবং ভার্চুয়াল প্রাইভেট সার্ভার অপশনগুলো দেখাচ্ছে। প্রথমে প্রোফাইল অপশনে টাচ করব। এখানে আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন কিনা সেটা দেখাচ্ছে। যদি আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই না থাকে তাহলে ভেরিফাই করে নেবেন। কিভাবে আপনি Exness ব্রোকারে অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন সে সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। ডিপোজিট লিমিট দেখাচ্ছে। ভেরিফিকেশন স্টেপ যেমন personal details, identity verification, verify residential address দেখাচ্ছে। এরপর সিকিউরিটি সেটিং অপশনে টাচ করব। এখানে অথরাইজেশন দেখাচ্ছে। আপনি চাইলে আপনার ইমেল এবং পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। চেঞ্জ অপশনে টাচ করে টু স্টেপ ভেরিফিকেশন দেখাচ্ছে। এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে পারবেন চেঞ্জ অপশনে টাচ করে। এরপর অ্যাকাউন্ট সিকিউরিটি অপশন দেখাচ্ছে। এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টটি অন্য ডিভাইসে লগ ইন করা থাকলে লগ আউট করতে পারবেন। এরপর ট্রেডিং টার্মিনালস অপশন দেখাচ্ছে। এখান থেকে আপনি আপনার ট্রেডিং প্ল্যাটফর্মগুলো পরিবর্তন করতে পারবেন। এরপর ট্রেডিং কন্ডিশন অপশনে টাচ করলেন নেগেটিভ ব্যালেন্স প্রোটেকশন এবং সোয়াইপ ফ্রি অপশন দেখাচ্ছে।
এরপর ভার্টিক্যাল প্রাইভেট সার্ভার অপশন দেখাচ্ছে। এরপর আপনি লাইভ চ্যাট একটি অপশন দেখতে পাচ্ছেন। এর মাধ্যমে আপনি সরাসরি ব্রোকারের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর এক্সম্যাক্স প্রোডাক্টস অপশন দেখতে পাচ্ছেন। এখানে টাচ করলে personal area, Exness terminal, public website এবং পার্টনারশিপ অপশন দেখতে পারবেন। এরপর হেল্প অপশন দেখতে পাচ্ছেন। এখানে টাচ করলে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এরপরে নিচের দিকে ল্যাঙ্গুয়েজ আইকন দেখাচ্ছে। এখানে টাচ করলে অনেকগুলো ভাষা দেখাচ্ছে। আপনি যে ভাষায় পারদর্শী সেই ভাষা সিলেক্ট করতে পারেন অথবা ডিফল্ট হিসেবে ইংরেজি রেখে দিতে পারেন। আমরা ডিফল্ট হিসেবে ইংরেজি রেখে দিচ্ছি। আমাদের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরপরও যদি আপনার কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমরা তা সমাধান করার যথাসাধ্য চেষ্টা করব।